মনোবিজ্ঞান বলে, একজন মহিলা চায় যে সহবাসের আগে পুরুষ তার উপর থেকে নিচ পর্যন্ত প্রতিটি অঙ্গকে চাটে। সহবাসের সময় কোনো মহিলাকে সম্পূর্ণ তৃপ্তি দিতে মিলনের শুরুটা স্তনমর্দন দিয়ে শুরু করুন। এতে সেই মহিলা দ্রুত উত্তেজিত হয়ে পড়বে। বেশিরভাগ মহিলারা গলায় এবং ঘাড়ে চুম্বন করাটা অনেক বেশি পছন্দ করে, সুতরাং মিলনের শুরুতে এটা অবশ্যই করা উচিত। যদি কোনো চরিত্রহীন নারীর মনে কোনো পুরুষের সাথে সহবাস করার ইচ্ছা জাগে, সেক্ষেত্রে এমন কোনো দেওয়াল নেই যেটা তার এই ইচ্ছাকে বাধা দিতে পারে, এমন কোনো ভগবান নেই যাকে সে ভয় পাবে। একজন পুরুষের মন প্রজাপতির মতো হয়, কারণ সে যে কোনো সুন্দরী মহিলার সাথেই সম্বন্ধ তৈরি করার ইচ্ছা পোষণ করে। সাইকোলজির মতে, যেসব অবিবাহিত পুরুষেরা হস্তমৈথুন করেন না তাদের ক্যান্সারের ঝুঁকি থাকে, তবে সব পুরুষের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। কিছু ক্ষেত্রে এই মহিলারা একজন পুরুষের থেকেও অনেক বেশি কামুক হয়ে থাকে এবং কোনো সুঠাম পুরুষ দেখলেও তারা মৈথুন করে। বেশিরভাগ নারীরা অতিরিক্ত সন্দেহবাতিক হয়ে থাকে, কিন্তু যদি কোনো পুরুষের বিশ্বাস অর্জনে সমর্থ হয়, সেক্ষেত্রে তারা সেই পুরুষটিকে আর সন্দেহ করে না। সাইকোলজির মতে, কেশযুক্ত লিঙ্গ দিয়ে সম্ভোগ করলে মহিলারা বেশি উত্তেজিত হয়ে থাকে। যদি কোনো পুরুষ নিজের হাত দিয়ে স্ত্রীর গাল, ঠোঁট এবং স্তন মর্দন করে, সেক্ষেত্রে সেই স্ত্রীর কামোত্তেজনা দ্রুত বৃদ্ধি পায় এবং সমস্ত লজ্জা শরম ভুলে চরম সুখ পাওয়ার জন্য সে বারবার তার স্বামীকে বলতে থাকে। স্বামী তার স্ত্রীকে সম্মান করে, পরিবর্তে সেই স্ত্রী তাকে দ্বিগুণ সম্মান প্রদর্শন করে, সে বিছানায় হোক, পরিবারের মধ্যে হোক বা সমাজে হোক। সাইকোলজির মতে, যে মহিলারা পুরুষের লিঙ্গ নিজের মুখের মধ্যে নেয়, সেই পুরুষের শরীর ধনুকের মতো আকৃতির হয়ে যায় এবং পিছনের অংশ কম্পিত হতে থাকে। মহিলাদের এক পায়ের উপর ভর দিয়ে মিলন করলে তাদের কামরস দ্রুত নির্গত হয় এবং সে দ্রুতই সন্তুষ্ট হয়। সাইকোলজির মতে, বেশিরভাগ পুরুষেরা মহিলাদের হাতে মৈথুন করতে বেশি পছন্দ করে এবং তারা এই ব্যাপারটি অনেক বেশি উপভোগ করে। সম্ভোগ মানুষের জীবনের একটি স্বাভাবিক প্রবৃত্তি, এটা অবশ্যই করা উচিত। যৌন মিলনের ফলে মানসিক চাপ কমে, ভালো ঘুমের একটি প্রধান ওষুধ যৌন মিলন। সাইকোলজির মতে, যদি কোনো নারী কোনো পুরুষকে অতিরিক্ত প্রশ্ন করে, সেক্ষেত্রে সে সেই পুরুষকে মন থেকে পছন্দ করে। একজন স্ত্রী সারাদিন যতটা শান্ত থাকে, রাতে বিছানায় তারা আগুনের মতো ভয়ঙ্কর হয় তার বাসনার আগুন নেভানোর জন্য। একজন পুরুষকে শারীরিক দিক থেকে অবশ্যই শক্তিশালী হওয়া প্রয়োজন। যখন কোনো মহিলা সম্ভোগের চরম আনন্দ নেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়, তখন তার সমস্ত শরীর গরম হয়ে ওঠে এবং স্তনযুগল স্বাভাবিকের তুলনায় বড় হয়ে ওঠে। যে মহিলাদের মধ্যে যৌনক্ষুধা স্বাভাবিকের তুলনায় বেশি হয়, তারা বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের সান্নিধ্যে পছন্দ করে এবং শুধুমাত্র শারীরিক ক্ষুধা নেভানোর জন্য তারা একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে।
সাইকোলজির মতে ৬০% মহিলা সম্ভোগে চরম সুখ থেকে বঞ্চিত হয় শুধুমাত্র পুরুষের দ্রুত বীর্যস্খলনের কারণে। বেশিরভাগ মহিলারা মিলনের জন্য এমন স্থান পছন্দ করে যেখানে অন্ধকার থাকে। নিজের পার্টনারের সাথে অন্ধকার স্থানে মিলন করতে তারা বেশি আনন্দ পায়। পুরুষ ও মহিলার শারীরিক এবং মানসিক বিকাশের জন্য সপ্তাহে অন্তত ৩ বার মিলন করা অবশ্যই জরুরি। যেসব মহিলারা তাদের অর্ধেক বক্ষযুগল খুলে রাস্তায় বের হয়, বেশিরভাগ ক্ষেত্রে তারা চরিত্রহীন হয়। তাদের আসল উদ্দেশ্যই থাকে পুরুষদেরকে তাদের স্তন প্রদর্শন করা এবং তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করা। মনোচিকিৎসকদের মতে যেসব নারী পুরুষেরা কোনো জন্তু জানোয়ারের সাথে সম্ভোগ ক্রিয়া করে তারা প্যারিফিলিয়া নামক রোগের শিকার। সাইকোলজির মতে যখন কোনো পুরুষ কোনো মহিলার সাথে কথা বলার সময় তার স্তনের দিকে বারবার তাকায়, তখন সেই মহিলা সেই পুরুষটিকে ঘৃণা করতে শুরু করে। একজন চরিত্রবান নারীর এটা একটা বৈশিষ্ট্য।